আলাপে পিয়ালি পরিবারে তোমাকে জানাই অনেক স্বাগত। আজকে আমার উপস্থাপনা কবি মহাদেব সাহার লেখা ইচ্ছা। উপস্থাপনাটি প্রথম থেকে শেষ অবধি পুরোটা শোনার অনুরোধ রইল, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটি লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পরবর্তী উপস্থাপনাগুলো শুনতে থেকো। হয়তো এই পাহাড় সমান উঁচু হতে চায় কেউ, আমি মাটিতে মেশা ঘাস হতে ভালোবাসি। যার মারিয়ে যাওয়ার সে মারিয়ে যাক ঘাস, তবু ঘাসের বুকেই জমে শিশির বিন্দু। হয়তো কেউ পার হতে চায় দীর্ঘ দূরের পথ, আমি বাড়ির উঠোনে লুটিয়ে থাকি, উঠোনের কোণে হয়ে থাকি চারা গাছ, সেইখানে ওই দূর আকাশকে ডাকি। হয়তো কেউ পাখিদের মতো চায় দুইখানি ডানা, আমি ভালোবাসি শিশুদের মতো টলমলে হাঁটা। উড়তে চাই না, চাই এইখানে নিরিবিলি শুয়ে থাকি। যার হওয়ার সে হোক জোয়ার, আমি হতে চাই ভাটা। হয়তো কেউ হতে চায় ওই পাহাড়ের মতো, আমি হাত পা গুটিয়ে মাটিতেই শুয়ে থাকি। লেগে থাক এই শরীরে শুধুই কাদামাটির ঘ্রাণ, যে কাছে আছে তাকেই আমি আরও কাছাকাছি ডাকি।